নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কুমড়ো দিয়ে তৈরি ইউনিক দু দুটো নিরামিষ রেসিপি, একদম নতুন রেসিপি। যে রেসিপি দুটো তোমরা ফেসবুক বা ইউটিউব কোথাও পাবে না। দুটো রেসিপি আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, তাই নিরামিষের দিনেও কিন্তু খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবে। আর এই রেসিপি দুটো ভাত, রুটি, লুচি, পোলাও, পরোটা সবের সাথে খেতে দুর্দান্ত লাগে। কুমড়োর একঘেয়েমি রেসিপি না বানিয়ে রান্নার পদ্ধতিটা একটু পাল্টে দিয়ে এইভাবে একদিন বানিয়ে দেখতে পারো। আশা করছি দুটো রেসিপি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এর জন্য প্রথমে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা বড় সাইজের টমেটো কুচি নিয়েছি,
এক ইঞ্চি আদাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি আর তিন চারটে কাঁচা লঙ্কাকে এইভাবে ভেঙে নিয়েছি।
এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর সব কিছু একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
এই যে পেস্ট বানানো হয়ে গেছে, এই পেস্টটাকে বাটির মধ্যে ঢেলে রাখলাম।
এখানে আমি সাড়ে তিনশো গ্রাম মতো মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি আর কুমড়োটা খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এবারে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, কারণ আমরা এই কুমড়োগুলোকে সিদ্ধ করে নেব। আর এইভাবে পাতলা করে কাটলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তবে তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো শেপে কেটে নিতে পারো। এবার সিদ্ধ করে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তাতে কিছুটা জল দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। জলটা গরম হলে এই কাটা কুমড়োগুলো জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিলাম আর ফ্লেমটাকে হাইতে করে দিয়েছি আর ফুটতে শুরু করলে মাঝারিতে করে দিয়েছি। দু তিন মিনিট সিদ্ধ হওয়ার পর খুলে চেক করে দেখতে হবে। যদি দেখো সিদ্ধ হয়ে গেছে তাহলে এইভাবে জল ছেঁকে তুলে নিতে হবে। আর এগুলোকে একটা একটা করে চাড়িয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। কুমড়োগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। একটা কাঁটা চামচ দিয়ে কুমড়োগুলোকে এইভাবে স্ম্যাশ করে নিচ্ছি। এগুলোকে হাত দিয়েও মেখে নেওয়া যায়। পুরো কুমড়োটাকে আমাদের স্ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমরা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেটা মাথায় রেখে লবণটা অল্প দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মশলা। এই ভাজা মশলাতে আছে ধনে জিরে আর একটা গোটা এলাচ শুকনো কলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। সাথে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, দিলাম এক চা চামচ কালো জিরে আর দিলাম অল্প একটু আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ বেসন আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে ময়দাও দিতে পারো।
এখন সব কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। আর মাখার সময় প্রয়োজন মতো বুঝে বুঝে বেসন অ্যাড করতে হবে। অল্প একটু কর্নফ্লাওয়ারও দিতে পারো। আর মাখতে মাখতে হাতে যদি এইভাবে লেগে যায় তাহলে অল্প একটু তেল নিয়ে এইভাবে মেখে নেবে, দেখবে হাতের যে অংশগুলো লেগেছিলো সেগুলো আস্তে আস্তে ছেড়ে গিয়ে হাতটা পরিষ্কার হয়ে গেছে।
এই যে আমাদের ডোটা মাখা হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিলাম। আমরা এর ভিতরে যে পুরটা দেবো সেই পুরটাকে এবার রেডি করে নেব। তার জন্য এখানে আমি বেশ কিছুটা পনিরকে ভেঙে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ,
দিলাম এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু কাঁচা লঙ্কা বাটা আর অল্প একটু আদা বাটা, আর দিলাম অল্প একটু চিনি। এখন এই মশলাগুলো পনিরের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রতিটা পনিরের গায়ে কিন্তু মশলাগুলো লেগে যায়।
এখন রেসিপিগুলো বানিয়ে নিতে হবে। তার জন্য দু হাতের তালুতে একটু তেল মেখে নিলাম আর তৈরি করে রাখা ডো থেকে অল্প একটু অংশ নিয়ে নিলাম।
এইভাবে চ্যাপটা করে মাঝখানের অংশে তৈরি করা পনিরের পুরটা দিয়ে দিতে হবে। এখানে আমি ডোটাকে একটু নরম করেই বানিয়েছি। এটাকে বেসন দিয়ে আর একটু শক্ত করে বানানো যেত, তাহলে রেসিপি শেপগুলো কিন্তু আরও ভালো দেওয়া যেত। কিন্তু বেসনের পরিমাণ বেশি হয়ে গেলে বেসনের স্বাদই পাওয়া যাবে, কুমড়ো স্বাদ আর পাওয়া যাবে না। তাই বেসনটা কম দিয়ে একটু নরম ডোই বানিয়ে নিয়েছি। এখানে আমি পুরটা দিয়ে মুখটাকে খুব ভালো করে সিল করে দিলাম। তারপরে হাত দিয়ে গোল পাকিয়ে এইভাবে লম্বাটা করে দিলাম। অনেকটা ডিমের মতো দেখতে লাগছে। দেখো একটা বানানো হয়ে গেছে, এটাকে প্লেটের মধ্যে রেখে দিলাম। আর বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। আমি এখানে ডিম বাগার শেপ দিয়েছি, তোমরা তোমাদের খুশি মতো যে কোনো শেপই দিতে পারো।
আমি তৈরি করা ডোটা থেকে অল্প একটু ডো রেখে দিয়ে বাকি ডোটা দিয়ে মোট পাঁচটা ডিম বানিয়ে নিয়েছি।
ডোটা যেহেতু আমি একটু নরম করে মেখেছি, তাই প্লেট থেকে পাতায় তোলার সময় শেপটা একটু পাল্টে গেছে।
তোমরা যে কোনো শেপেই বানাও না কেন, সেই শেপটাকে যদি নিখুঁতভাবে পেতে চাও তাহলে ডোয়ের সাথে আরও একটু বেসন অ্যাড করে ডোটাকে একটু শক্ত করে নিতে হবে। তবে সেক্ষেত্রে কুমড়োর থেকে বেসনের সাথে বেশি পাওয়া যাবে।
অল্প একটু ডো যে আমরা রেখে দিয়েছিলাম সেই ডো থেকে অল্প অল্প অংশ নিয়ে দু হাতে গোল পাকিয়ে এইভাবে বল তৈরি করে নিতে হবে।
সব রেসিপিগুলোই আমাদের বানানো হয়ে গেছে। এইবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তাতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা আমার একটু বেশি পরিমাণেই পড়ে গেছে এখানে, পরে আমি কমিয়ে নেব। তোমরা কিন্তু এর থেকেও কম তেলে ভাজতে পারো।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ডিমগুলোই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপিগুলো শুধুও কিন্তু খাওয়া যায়, স্ন্যাক্স হিসাবে সস দিয়েও খাওয়া যায়, আবার সকাল সন্ধ্যায় চায়ের সাথেও কিন্তু খাওয়া যায়। যেভাবে ইচ্ছে খাওয়া যায় এই রেসিপিগুলো। আমি উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। সবগুলো প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেলে ওই গরম তেলের মধ্যে আগে থেকে তৈরি করা বলগুলো দিয়ে দিলাম। আর এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। এই বলগুলোকে বেশি লাল লাল করে শক্ত করার দরকার নেই, হালকা বাদামি কালার ধরলেই তুলে নিতে হবে। এই যে আমাদের ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এখন প্যানের মধ্যে যে তেলটা আছে এক থেকে দেড় টেবিল চামচ মতো তেল রেখে বাকি তেলটা আমি তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, সাথে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা সেন্ট ছাড়ছে তখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হিং। যেহেতু নিরামিষ রান্না, হিংটা দিলে খেতে ভালো লাগবে। হিংটা দেওয়ার সাথে সাথেই আমাদের তৈরি করা যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট ছিল সেই পেস্টটাকে ঢেলে দিলাম। হিংটাকে কিন্তু তেলে বেশি রাখা যাবে না, তাহলে হিংয়ের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। টমেটো পেস্টটা দেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে পেস্টটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যখন তেলটা পেস্টটা থেকে আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এখন ফ্লেমটাকে লো করে দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ কসুরি মেথি। এই কসুরি মেথিটা হাতের কাছে যদি না থাকে তাহলে নামাবার আগে ধনে পাতা কুচি দিয়ে দেবে। আমরা যে পনিরের পুরটা বানিয়ে রেখেছিলাম ওটাকে বেশি করে বানিয়েছিলাম এই গ্রেভির মধ্যে দেবো বলে, সেই পনিরটা এর মধ্যে দিয়ে দিলাম আর মশলার সাথে অল্প একটু কষিয়ে নিয়ে হালকা গরম জল দিয়ে দিলাম। যতটা ঝোল খাবে সেই মতো বুঝে জল দেবে। আমি এখানে ঝোল রাখবো না, মাখা মাখা হবে তাই অল্প জল দিয়েছি। জলটাকে পনির আর মশলার সাথে ভালো করে মিশিয়ে চাপা দিয়ে দিলাম। আর যখন ফুটতে শুরু করেছে তখন আগে থেকে ভেজে রাখা কুমড়োর এই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে তোমরা ইচ্ছে করলে কিন্তু এই পনিরটা বাদ দিয়েও বানাতে পারো, তবে পনিরটা দিলে বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। এই ঝোলের সাথে ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে চাপা দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে চাপা খুলে উল্টে দিলাম। দিয়ে আবার চাপা দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট পরে চাপা খুলে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনি দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা গুঁড়ো। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে ফ্লেমটা অফ করে দিলাম। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে। এখন আমরা কুমড়োর অন্য আরেকটা রেসিপি বানিয়ে নেব। এর জন্য কিছুটা পাকা তেঁতুল নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নর্মাল জল। জলের সাথে তেঁতুলটা খুব ভালো করে চটকে চটকে তেঁতুলের সমস্ত শাঁসটাকে বের করে নিয়েছি। আর এই যে দানা আর ছিবড়ে অংশগুলো ফেলে দিলাম। এবারে ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে এক চা চামচ তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে আর একটা শুকনো গোটা লঙ্কাকে ছিঁড়ে। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সেই তেঁতুলগুলা জল, আর দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দিলাম তিন টেবিল চামচ চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, আমি মিষ্টি একটু বেশি খাই তাই একটু বেশি পরিমাণেই দিয়েছি। এখন আমরা আগে থেকে যে কুমড়োর বলগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো একটা টুথপিক বা এইভাবে কাঁটা চামচ দিয়ে বলের চারপাশে ছিদ্র করে দিয়ে এই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে ছিদ্র করে দিলে ভিতর পর্যন্ত জুস ঢুকে যাবে আর এটা খেতে অপূর্ব লাগবে। মাঝারি ফ্লেমে ঢাকা দিয়ে দু তিন মিনিট সেদ্ধ করার পর দেখো বলগুলো কত বড় বড় হয়ে গেছে, ভিতরে জুস ঢুকে।
এগুলোকে উল্টে দিয়ে আমি আবার চাপা দিয়ে দিলাম। এইভাবে দু থেকে তিনবার ঢাকা খুলে উল্টে পাল্টে দিয়ে রান্না করে নিয়েছি।
তারপর ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিয়ে এইবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আমার সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।